হোক না কেন, গরিব হোক না কেন, ধনী হোক না কেন, টাকাওয়ালা হোক না কেন, পয়সাওয়ালা হোক না কেন, যারা আজকে মাহফিলে আসবে না তাদেরকেও মৃত্যু ছাড়বে না। যারা আমরা মাহফিলে এসেছি আমাদেরকেও মৃত্যু ছাড়বে না। তবে ডিভাইডেড এতটুকু, জীবনে কবরে গেলেও আমরা বলতে পারবো আল্লাহ কোনো আমল নাই, কিন্তু তোমার কোরআনের বাগানে একটা হাজিরা দিয়েছি, এই হাজিরাটাকে যদি আপনি পছন্দ করেন আল্লাহ আমাদেরকে আপনি নাজাত দেন। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, মুসলমানের এমন একটা মৃত্যুর কথাটা শুনে নাও। আল্লাহর নবী যখন হযরত আবু বকর, ওমর, উসমানের ডাক দেয়, যেহেতু আল্লাহ বলছি মৃত্যু তোমাকে ধরবে, মৃত্যুর যন্ত্রণা তোমাকে পেতে হবে রে। এ মুসলমান, যেই মুহূর্তে আবু বকর, ওমর, উসমান, আলী সব সাহাবায়ে কেরামকে আমার নবী ডেকে বললেন, সাহাবীরা রে, তোমরা সব সাহাবায়ে কেরাম আমার কাছে আসো রে। একজন সাহাবায়ে কেরাম বাদ যাবে না। সব সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, তোমরা সকলে কথা শুনে যাও রে। নবী আমার অসুস্থ হয়ে আল্লাহর নবী শুয়ে রইলেন। নবী ডাক দিয়ে বলে, আবু বকর, এ আবু বকর রে, আমি নবী জানাইলাম সব সাহাবীদেরকে তোমরা কইয়ে শুনি, নবী গো কোনদিন তো এত সাহাবায়ে কেরামকে একত্র ডাকেন না, আজকে কেন আপনি সব সাহাবায়ে কেরামকে একত্রে ডাক দিলেন গো নবী? আবু বকর, এ আবু বকর, আমার কথা শুনে নাও। আবু বকর রে, তুমি আমার কাছে আসো রে। আবু বকর, আমি চলে যাব তোমাদের মাঝ থেকে, ওমর আমি চলে যাব, আলী রে আমি চলে যাব। সকল সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম তোমাদের সঙ্গে আমার সঙ্গে জান্নাতে দেখা হবে। একটু মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, গুনাহগার উম্মতের গো নবী পার করবেন গো নবী।
আপনি নবী, নবী ও নবী,
আপনি নবী,
নবী ও নবী,
আপনার জন্য সাজায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী।
আপনি নবী, নবী ও নবী,
আপনি নবী,
নবী ও নবী,
হাশরের ময়দানে নবী থাকবেন সিজদায় পড়িয়া, গুনাহগারা রব্বি হাবলি উম্মতি বলে গো নবী, কাঁদবে দিবানিশি গো গো নবী, আপনি নবী
নবীউল
আপনি নবী
নবীউল
আপনার জন্য সাজায় আছে গো আমার আল্লাহ,
সারাটা দুনিয়া গো নবী,
আপনি নবী নবী আম্বিয়া, আপনি নবী
নবীউল আম্বিয়া।
সব সাহাবায়ে কেরামের সঙ্গে নবী কথা বললেন, সাহাবীদেরকে নামাজের জন্য পাঠিয়ে দিলেন গো। আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা দরজাটা বন্ধ করে দাও গো আয়েশা, আমার মা আমার ফাতেমার ডাইকে তুমি দরজাটা বন্ধ করে দাও গো, আমার ফাতেমার ডাক দাও, আমার মায়ের সঙ্গে আমি কথা বলে চলে যাব। দরজা বন্ধ করে দিলেন, দরজা বন্ধ করিয়া এইবার মা ফাতেমা এসে কয়, বাবা গো, এই জায়গায় আপনি বাবা, আমি ফাতেমা ছাড়া কেউ নাই। ও বাবা, আমাকে আপনি ডাকছেন, হঠাৎ করে কেন এত কান্না করে? সাহাবায়ে কেরাম, আব্বা কোনদিন এত কান্নার লোক দেখি না, আজকে কেন এত কান্না? সাহাবায়ে কেরাম আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কয়, মা এই বুকে তোর মাথাটা লাগানো রে মা, আমি কিছুক্ষণ পরে তোমাদের মাঝ থেকে চলে যাব রে। মৃত্যুটা যে কত কঠিন, মৃত্যু যে কত কষ্ট দেখেন না রে বাবা আমার। যেই মাত্র বললেন, মা মা গো মা, আমি কিছুক্ষণের পরে তোমাদের মাঝ থেকে চলে যাব গো মা। নবী আমার কান্দে, মা ফাতেমা কান্দে, কয় আব্বা আপনি আমাকে কার কাছে রেখে যাবেন গো আব্বা? ও আব্বা, এই জমিনে আপনি ছাড়া আমার আল্লাহ ছাড়া কি আছে গো? আমার নবী বলে, ফাতেমা চিন্তা করো না রে মা, এই মদিনাতে আমি যাওয়ার পরে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে জান্নাতের ভিতরে। মা ফাতেমা চোখের পানি ছেড়ে এবার মুচকি হেসে দিয়ে বলে, আব্বা আলহামদুলিল্লাহ, আমি বড় খুশি হয়ে গেলাম রে। দরজা কে জানি নাড়ায়, কে জানি দরজা টক টক করে, কে জানি নাড়ায় আর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দেয়। সুবহানাল্লাহ বলতেন না?
হাফেজ সাহেব উপরে আসেন, হাফেজ সাহেব। আরে, আরে, আসেন, আসেন। এই না, এই না, এই না, এই না, এই না, এই না। এমনি আমার ওস্তাদ রহমতুল্লাহ উপরে আইন। যেই মাত্র ডাক দিয়ে কয়, ভাই, মনোযোগ দিয়ে শুনে নেন। ও ভাইয়েরা আমার, ডেকে বলে, মা, দরজাটা খুলে দাও গো, কে জানি দরজার সামনে আসছে, আমি বুঝে গেলাম। দরজা খুলিয়া আম্মা জান ফাতেমা, লম্বা কথা, আমি আরেকটা আলোচনায় ঢুকবো, যার কারণে ছোট করে গেল। মা গো মা, দরজাটা বন্ধ করে গেলেন রে। দরজাটা খুলে দিয়ে এবার আম্মা জান ফাতেমা দরজাটা যেই পাশ দিয়ে আসছেন, দরজা ছেড়ে চলে গেলেন রে। এইবার আসলেন হযরতে জিবরাইল রুহুল আমিন ফেরেশতা আসলেন, মিকাইল আসলেন, ইসরাফিল আসলেন, আজরাইল আসলেন। কয়জন? সবাই আওয়াজ দিতে হবে, কয়জন? চারজন আসিয়া এরপরে গো হযরত ইসমাইল ফেরেশতা আসছেন, কায়নাতের সকল ফেরেশতাগুলো আসছেন। সকল ফেরেশতাগুলো আসিয়া জিবরাইল নবীর সঙ্গে দীর্ঘ সময় কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইলেন আপনার খবর নেওয়ার জন্য, ইচ্ছে করলে আপনি যেতে পারেন, ইচ্ছে করলে আরো কিছুদিন থাকতে পারেন, কোন নবীকেই পারমিশন আল্লাহ দেয় না। নবী আমার চোখের পানি ছেড়ে দেয়, জিবরাইল, ওই কবর দেশের আমার উম্মতেরা বড় কষ্টে আছে, পেরেশানি আছে, উম্মতেরা রে। এই জিবরাইল, দীর্ঘ সময় কথা হয়ে গেল গো। জিবরাইলের সঙ্গে কথা বললেন, মিকাইল কথা বললেন, ইসরাফিল কথা বললেন, আজরাইল, হযরত ইসমাইল ফেরেশতা, কায়নাতের ফেরেশতারা এসে দেখা করে চলে যায়। এবার মালাকুল মউত আজরাইল তারা ধরলেন। মুসলমান খেয়াল রাখবা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর জিন্দেগিটা হলো উম্মতের জন্য উত্তম আদর্শ। নবীর যদি ওই দিন, নবী যদি মৃত্যুর পেয়ালা না পান করতেন, কিয়ামত পর্যন্ত কোন উম্মতের মৃত্যু হতো না। কথা বলেন না? কারণ নবী যেটা করে উম্মত সেটা করবে, নবী যেটা করে শরীয়তের বিধান সেটা করবে। নবী আমার হযরত মালাকুল মউত আজরাইল আমার নবীর সিনা মোবারকে দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আনা মালাকুল মউত আজরাইল। নবী গো, আল্লাহ আপনার কাছে পাঠাইছে, পৃথিবীর জমিনে কোনোদিন কারো কাছে আমি পারমিশন নেই না, কোনোদিন কারো কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য আমি আসি না, কিয়ামত পর্যন্ত আমি কারো কাছে পারমিশনের জন্য যাব না। ইয়া রাসূলুল্লাহ, নবী, আল্লাহ বলল, ইচ্ছা করো আপনার কাছে ইখতিয়ারটা নিয়েছেন। আমার নবীজি চোখের পানি ছেড়ে কয়, আজরাইল, ওই না কবর দেশের জিন্দেগি উম্মতরা বড় পেরেশান, আমি আমার আল্লাহর দিদারে চলে যাবো। এই যে আজরাইল রে, যেই মাত্র আজরাইল তার ডান হাতে রে শাহাদাত আঙ্গুলটা আমার নবীর সিনা মুবারকে যেই মুহূর্তে লাগায়া দিলেন, আমার নবীজি চোখের পানি ছেড়ে চিৎকার মেরে কয়, আজরাইল রে, ও আজরাইল, কি রাখলা আমার বুকের উপরে, কি রাখলা? কোনদিন উহুদের ময়দানে মার খেয়েছি, দান্দার মুবারক শহীদ হয়ে গিয়েছে, এত কষ্ট পাইনি। আজরাইল, আমার মাথা মুবারকে লোহার চাকাটা ঢুকে গেল, এত কষ্ট পাই না। আমার এত মারা মারছে কাফেররা, আমি কষ্ট পাই না রে আজরাইল। কি দিয়ে আমারে তুমি বুকের উপরে চাপ দিয়ে ধরলা? আজরাইল কই, নবী গো, ও নবী, অন্য কিছু দিয়ে নাই গো, আমার এই শুধুমাত্র আমার শাহাদাত আঙ্গুলটা রাখলাম। আমার নবী কয়, আজরাইল, তামাম পৃথিবী দিয়ে আমার চাপ দিলা, তামাম আসমানগুলো দিয়ে আমার চাপ দিলা রে, ওরে তামাম পাহাড়গুলো বুঝি আমার বুকের উপর রেখে তুমি চাপ দিলা। আজরাইল কয়, না না নবী, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কয়, নবী গো, আমি শুধু আমার হাতের আঙ্গুলটা রাখলাম। আমার নবী ডেকে আজরাইল, ও আজরাইল, মৃত্যুর যন্ত্রণা বুঝি আমার কঠিন রে। ও সরকার যুব সমাজেরা, ও সরকারের মুরব্বীরা, মৃত্যুর যন্ত্রণা দুনিয়ার কাউকে ছাড়বে না, প্রত্যেকে ধরবে। আমি কে তুমি কে, কাউরে মৃত্যুর যন্ত্রণা বাদ দিবে না রে। ডাক দিয়ে বললে, আজরাইল, আজরাইল রে, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়াতে আসবে রে আজরাইল, সবার মৃত্যুর যন্ত্রণা দে। এরপরে আমার একটা উম্মতের মৃত্যুর যন্ত্রণা দিস না রে, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। এ মুসলমান শুনে রাখেন গো, কত মানুষের মৃত্যু হয়ে যায় দেখবেন, প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, কত মানুষের মৃত্যু হয়ে দেখবেন চোখগুলো উল্টে হয়ে যায়, কত মানুষের মৃত্যু হয় জিহ্বাটা গরু জবাই করলে যেমন করে জিহ্বাটা বেরিয়ে যায়, এইভাবে মানুষের জিহ্বাটা পর্যন্ত বের হয় না। এত বড় করে হা রাখে রে, ওরে কেমনে বুঝাইব, কেমনে বুঝাবো তোমাদেরকে বাবা, কেমনে আপনাদেরকে বাবা? কত মানুষ হা করে তাকায়, পর্যন্ত মানুষের এই শ্বাসটা মানুষের এই হাত মানুষের এই জমিটা মিশাইতে পারে না গো। এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, কষ্ট। আমার নবী ডেকে বলে, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সব উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমারে দে, তারপরে আমার উম্মতের একটা মৃত্যুর যন্ত্রণা দিস না। আওয়াজ দিয়ে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি মমিনুল ইসলাম আল কাদেরী সাহেব।
এই মাত্র আজরাইল ডেকে বলে, আজরাইল, আমার উম্মতের মৃত্যুর যন্ত্রণা দিস না। আজরাইল কয়, নবী গো, ও নবী, ও নবী, এত নবীর জান নিলাম, কোন নবী কয় না সব উম্মতের আমার গোটা জাতি উম্মতের যন্ত্রণা আপনি বলছেন নবী গো, ও নবী, আমি কথা দিলাম, ওয়াদা করে গেলাম, যারা মা বাবার খেদমত করবে, যারা মা বাবাকে ভালোবাসবে, যারা জীবনের চাইতে আপনাকে নবী বেশি ভালোবাসবে, মোহাব্বত করবে, আপনার সুন্নাত মোতাবেক জীবনটা চলাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, আমি আজরাইল ওয়াদা করে গেলাম গো, যেইভাবে সন্তান মায়ের স্তন দুধ পান করে যায় গো, সন্তান ঘুমায় যায়, তার চাইতে কোটি কোটি নরম ভাবে গো আমি আপনার উম্মতের জানটা খরচ করব। আওয়াজ দিয়ে মুহাব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ? এই আওয়াজ হবে না, একটু চিৎকার মেরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ। ওরে আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে ভালো লাগে না তার প্রেম প্রীতি, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইছে আল্লাহ
প্রেমের কারণে।
প্রেমের ডোরি বান্দরে মন শোনে, হায়রে প্রেমের ডোরি
মনে মদিনার বান্দরে মনে মদিনার।
ওরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন
মদিনার সনে।
আপনারা একটু বলতে পারবেন নি? ওই একজনে ইনশাআল্লাহ, বাকিরা বাড়িতে নিয়ত করে এসে কইতাম না, কোনো কইতাম না, জানা জানা ফানা ফানা হয়ে যাবে, মুখের জবান থেকে বেরিয়ে যাবে। এই নবীর সাফায়াত দরকার আছে না নাই? এই কাদের কাদের আছে? ও যে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের ইব্রাহিম কাকা চলে এসেছে, উনি কিছুক্ষণ আগে আমার সঙ্গে আমার হিমাফিল ছিল, আলহামদুলিল্লাহ। আসেন, এখানেই বসেন।
একটু বলার দরকার আছে না নাই? এইটা একটু বলতে পারবেন? আপনারা তো এক মনে কাম করছেন, এই কোনা ব্যাগ কান হুলে রাখছেন, আইতন দিতেন না কারো কারো, দাঁড়াই দাঁড়াই দেন, আর এই কোনা খালি থাক। কি কবর ধারে এই মৃত্যু দিয়ে কি ডরাননি কোনো? এই সেট কালে রাখছেন। ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইল আল্লাহ
প্রেমের কারণে,
প্রেমের যদি বান্ধরে সনে, হায়রে প্রেমের যদি
মনে মদিনা বান্ধরে মনে মদিনার সনে।
আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে ভালো লাগে না তার প্রেম প্রীতি। আল্লাহ বুধবার বানাইলেন ফেরেশতা, ফেরেশতারা খায় না ঘুমায় না, এত ইবাদত আর ইবাদত, আল্লাহর প্রেমের ভিতরে জোশ মারে না। বৃহস্পতি বানাই, বৃহস্পতিবার বানাইলেন জিনদেরকে, তাদের কোনো নেই, তাদের কোনো পায়খানা নাই, 24টা ঘন্টা তারা নিতে পারে, সময় নিতে পারে। এত ইবাদত আর এত ইবাদত, এত ইবাদত আর এত ইবাদত, এরপরে আল্লাহর কাছে তাদের প্রেমে ইবাদতটা জোশ লাগে না। আল্লাহ বললেন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইয ক্বালা রাব্বুকা।